আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিন্ন একটা লোকেশন থেকে দিনটা শুরু করলাম এবং আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আশা করি পুরোটা ব্লগ আপনার ভালো লাগবে। আমরা এখন আছি নরসিংদী জেলার মাধবদী পুরাতন বাসস্ট্যান্ড এই এরিয়াটাতে। পুরাতন নতুন কাছাকাছি, মানে এখন আর একটু সামনের দিকে। তো যারা এই অঞ্চলের মানুষ তারা এই ব্যাপারে আরো ভালো বলতে পারবেন। তো আজকে একটা ব্যাপার লক্ষ্য করলাম যে এখানে ঢাকা সিলেট মহাসড়ক, বর্তমান ঢাকা সিলেট মহাসড়ক যেটা, এটা বন্ধ কেন, এটা কেন বন্ধ আছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু খেয়াল করেন যে এক পাশ দিয়ে ওই পাশে, অর্থাৎ দুই লেন তো ওই পাশে কিন্তু মানুষজন মানে গাড়ি চলাচল করছে, কিন্তু এই পাশে রাস্তা বন্ধ আছে। সেটি কেন, সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চমকপ্রদ কিছু তথ্য থাকবে এবং এখানকার আশেপাশটা একটু ঘুরে দেখব। আশা করি ভালো লাগবে, সাথেই থাকেন। একটু ডিস্টেন্স। এই যে দর্শক বন্ধুরা দেখেন রাস্তার কি অবস্থা। এটা ছিল আগের পুরাতন মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পিচ উঠায় ফেলা হয়েছে, আর এই যে এখানে কিন্তু ব্যারিয়ার দিয়ে আটকানো, বন্ধ। আর এই যে দেখেন রাস্তা কিন্তু বন্ধ আছে এই পাশটা আর কি, এক পাশ বন্ধ আছে আর অন্য পাশ দিয়ে গাড়ি চলাচল করছে। মাধবদী কিন্তু অনেক পুরাতন একটা শহর বা ঐতিহ্যবাহী অঞ্চল বলতে পারেন, কারণ এখানে এই যে মাধবদী সামনে আছে শেখের চর, শেখের চর বাবুর হাট মানে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ কাপড়ের হাট এবং ঢাকার পার্শ্ববর্তী জেলা হিসেবেও নরসিংদী বা এই অঞ্চলের অবস্থান এবং গুরুত্ব খুবই বেশি।
তো আজকের ভিডিওর টাইটেলে আপনারা যেটি দেখতে পাচ্ছেন তার অন্যতম যেই কারণ সেটা হচ্ছে এখানে রাস্তা ঠিক করা হচ্ছে। রাস্তা ঠিক করা হচ্ছে, এটি হচ্ছে সড়ক বিভাগের রাস্তা, ঢাকা সিলেট মহাসড়ক। তো অনেকেই এখন বলতে পারেন যে এখন কি তাহলে এদিক দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক বাইপাসটাকে ক্যান্সেল করে এদিকে মাধবদীর উপর দিয়ে বাবুরহাটের এদিক দিয়ে আগের পুরাতন রাস্তা ধরেই কি আবার ঢাকা সিলেট মহাসড়কের প্ল্যানটা নিয়ে আসলো নাকি, সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা এখানে সরেজমিনে এসে যেটা ঘুরে দেখতে পেলাম, যেখানে রাস্তার কাজ চলছে এবং সামনে কিছুটা অংশ বন্ধ আছে। যারা নরসিংদী অঞ্চলের তারা অনেকেই আমাকে কমেন্ট করেছে, নরসিংদী বা নরসিংদীর বাইরে যেটাই হতে পারে, যে এখানকার স্থানীয় পুরিন্দা থেকে বা শিববাড়ি মোড় বলেও একটা জায়গা আছে যেটা বিভিন্ন গণমাধ্যমে আসছিল, এটা থেকে আপনার বাঘহাটা পর্যন্ত এরিয়া ঢাকা সিলেট মহাসড়কে বাইপাস করা হবে। আমাদের যেই পুরাতন মহাসড়কটি সেটা হচ্ছে আমরা যদি ঢাকা থেকে ধরি, ঢাকা থেকে নারায়ণগঞ্জের যেটা কাঞ্চন আর কি ব্রিজ, ওইখান থেকে পার হয়ে আমাদের নরসিংদীর দিকে বা সিলেটের দিকে যদি ধরেন দুইশো কিলোমিটারের মতো রাস্তা। তো এই পুরা রাস্তার মধ্যে নরসিংদী জেলায় অন্তত বাহান্ন কিলোমিটারের মতো রাস্তা এখানে কাভার করা। তার কারণে নরসিংদীর গুরুত্ব অনেক বেশি। তার মধ্যে এখানে নরসিংদীর নারায়ণগঞ্জের পরে নরসিংদীর প্রথম উপজেলা বা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এখানে আছে মাধবদী, শেখেরচর, বাবুরহাট। তো এই অঞ্চলগুলো তো যেহেতু মূলত ওই গাউসিয়ার মতো আর কি, বাজার মার্কেট এরকম এরিয়া, তো তার জন্য আর কি বরাবরই এটা আলোচনায় ছিল যে রাস্তাটা এখান দিয়ে গেলে কিভাবে হবে, এটা কি ফ্লাইওভার করে হবে নাকি কিভাবে হবে। দেখেন এই রাস্তা মাত্র ঢালাই দিছে, আগের পুরাতন পিচ উঠায় ফেলে এই রাস্তা দেখেন ঢালাই দিছে, যে ঢালাইয়ের ইয়াও শুকায় নাই, কাঁচা রয়েছে। মানুষজন আর কি পাড়ায় এদিকে আসতেছে।
আমি একদম জুম করে দেখানোর চেষ্টা করছি। এটা যদি আগের রাস্তা হয়ে থাকে, তারপরে এখানে আগের রাস্তার যে পিচ এটা উঠানোর পরে তারপরে এখানে তাদের হিসাব অনুযায়ী আর কি কয় সেন্টিমিটার বা এটা মানে রড দেওয়া হয়েছে, রডের পরে দিয়ে ঢালাই রাস্তা, এটা একটা ঢালাই রাস্তা। তো সড়ক বিভাগের রাস্তা, এটা কিন্তু কোনো পৌরসভার রাস্তা না। তো এই রাস্তাটা ঠিক করা হচ্ছে। শুনতে পাচ্ছিলাম যে তারপর রড দিয়ে ঢালাই দেওয়ার পর একুশ দিন বন্ধ থাকে এক সাইডের রাস্তা। তো যার কারণে ওই সাইডটা নাকি আগে করেছে, যে ওই সাইডটা আগে শেষ করেছে। আপনাদেরকে দেখাই, এই যে একটু জুম করে দেখাচ্ছি, দেখেন যে ওই সাইডে যে গাড়ি চলাচল করছে, দেখেন এই পাশ থেকে ওটার কিন্তু উঁচু যেটা পুরুত্বটা একটু বেশি, ওই পাশেরটা আগে ঠিক করছে, তারপরে এই যে এই পাশের কাজটা করতেছে। আর আমরা এখন আছি এই যে মাধবদী বাস স্ট্যান্ড এই এরিয়াটাতে। এখানে যে বিভিন্ন দোকানপাট, তারপরে ট্রাফিক পুলিশের মোড় বা এদিকে মাধবদী পৌরসভার এদিকে হয়ে পৌরসভার এদিকে চলে গেছে। তো মাধবদীর চিত্রটা এখন এরকম। আর ওইদিকে দর্শক বন্ধুরা, আমরা সবসময় লাইভ ব্লগ করার চেষ্টা করি, অর্থাৎ এই যে এই মুহূর্তে আপনাদের সাথে লাইভ ভিডিও করছি এবং রাস্তায় সবার সামনেই কিন্তু কথা বলছি, এরকম একটা অবস্থা। অনেকে হয়তো ভিডিও চিত্রের সাথে পরে পরবর্তীতে মানে আলাদা করে স্ক্রিপ্ট লিখে, মানে কাগজের মধ্যে স্ক্রিপ্ট লিখে তথ্য লিখে তারপরে জানায়। আমরা কিন্তু সেভাবে করি না। আমরা আমরা হচ্ছে একদম লাইভ আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করি যে কি অবস্থা। যার কারণে দেখবেন যে অনেক সময় এরকমটা হয় যে এই যে রাস্তায় সবার মাঝখানে আছি তো একদিকে ট্রাফিক, হই হট্টগোল, তারপরে মানুষজন হেঁটে যাচ্ছে, বা আমি আপনাদেরকে যেই তথ্যটা দিব সেটা কিন্তু এত কিছুর ভিড়েও আমাকে মনোযোগ দিয়ে মন স্থির করে <laughs> তারপরে বলতে হয় আর কি। তো যার কারণে অনেক সময় এক লাইন বলতে গিয়ে আরেক লাইনে চলে যেতে পারি, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এটার সৌন্দর্যটাই বেশি, আপনাদেরকে যে সরাসরি কথা বলছি এতে করে মানে আমি এখন বর্তমানে এই রাস্তায় এই পরিবেশের মধ্যে আছি, তার কারণে আমার কথাগুলা ভেতর থেকে বের হচ্ছে, বলতে সুবিধা হচ্ছে, ভালো হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো এটা কতটুকু পর্যন্ত গেছে। হ্যাঁ, আর ওই সাইডটাও একটু দেখাই আমি।
এটা হচ্ছে ডিভাইডার, আর এটা হচ্ছে সেই আগের রাস্তা। এই যে এই পাশটা এখন বাকি আছে, ঢালাই দিল, তার জন্য আটকা আছে, আর এই পাশে এর জন্যই বন্ধ। যাই হোক দর্শক বন্ধুরা, অনেকক্ষণ যাবতই আপনাদেরকে মানে সরেজমিনে বাস্তবে এটা দেখাচ্ছিলাম। এবারে আপনাদেরকে কিছু তথ্যবহুল কথাবার্তা বলে আবার এই ভিডিওটা শেষ করছি। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প, এই অঞ্চলের যতগুলো জেলা আছে সবার কাছে এটা কিন্তু একটা স্বপ্নের প্রকল্প। কারণ আজকে স্বাধীনতার এত বছর পরেও কিন্তু মানুষ সেই লেভেলের সেরকম একটা মহাসড়ক বা রাস্তা কিন্তু পায় নাই। আর সিলেট অঞ্চল পর্যন্ত আপনারা তো জানেন খুবই গুরুত্বপূর্ণ দেশের, এটা দেশের প্রত্যেকটা অঞ্চলই গুরুত্বপূর্ণ, কারণ সবাই কিন্তু ভ্যাট ট্যাক্স দেয়, প্রতিটা জনগণেরই অধিকার আছে যে তাদের অঞ্চল এলাকাগুলো উন্নত হোক। কিন্তু যখন আপনার, তো আমরা সেই হিসেবে সৌভাগ্যবান, আমরা নরসিংদীবাসী, বা আমরা যদি বলি জেলা হিসেবে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তো যাই হোক আরও যতগুলো জেলা আছে, আমরা এখানকার মানুষজন খুবই সৌভাগ্যবান যে আমাদের এখানে এই প্রকল্পটা আসছে, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ চলছে। সেটা হতে পারে বিভিন্ন ধীরগতিতে বা অবশেষে কাজ হচ্ছে তো, কিন্তু এর কিন্তু বিভিন্ন জটিলতাও থাকে। জটিলতা কেমন? রাস্তাটা কোন দিক দিয়ে যাবে, আপনি এক দিক দিয়ে প্ল্যান করলেন, তারপর জনগণের মতামত নিলেন না, তারপর সেখানকার বিভিন্ন সংগঠন, ব্যবসায়িক সংগঠন, সাধারণ জনগণ বা যারা প্রভাব বিস্তার করে, তারা বলল যে না, এদিক দিয়ে রাস্তা হতে পারবে না, বা সরকারেরও আমলা বা সেরকম লেভেলের মানুষজন রাস্তার প্ল্যান চেঞ্জ করলো। মানে এক কথায় হয় কি, রাস্তার কাজ প্রথমে যেই প্ল্যানে যেরকমভাবে শুরু হয়, পুরাটা কিন্তু স্মুথলি সেভাবে চলে না। পুরা প্রজেক্ট বা প্রকল্প চলার সময় রাস্তার প্ল্যানে অনেক চেঞ্জ আসে, পরিবর্তন আসে, বাধ্য হয়ে অনেক সময় চেঞ্জ করতে হয়, আবার অনেক সময় পরিকল্পনা আগে ভুল ছিল তার জন্য চেঞ্জ করতে হয়। তো আজকে মাধবদীর এই বিষয়টাও কিছুটা এরকমই মানে অবস্থানে এসে দাঁড়িয়েছে। আপনারা এখন যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হতে পারত মানে ছয় লেনের সুন্দর সড়ক, কিন্তু দুর্ভাগ্যবশত এটা এখন হচ্ছে না।
এটা হচ্ছে না, এই নিয়ে কিন্তু আন্দোলন হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে এই নরসিংদী জেলার গুরুত্বপূর্ণ মানে বাংলাদেশের বৃহৎ কাপড়ের হাট বাবুরহাট, শেখেরচর, মানে এই দিকটাতে মাধবদী এই দিকটাকে বাইপাস করে নারায়ণগঞ্জের ছনপাড়া বা ওই দিক থেকে মানে একদম বিলের মাঝখান দিয়ে পুরিন্দা নামক এলাকা, পুরিন্দা থেকে বাঘহাটা, বাঘহাটার পরে আর কি আবার নরসিংদী আমাদের পাঁচদোনা ওই দিক দিয়ে চলে যাবে। তো এটা গত তিন বছর আগেই আমি খবরটা প্রথম দেখতে পাই। তখনও কিন্তু ব্যবসায়িক সংগঠন যারা এখানকার ছিলেন, দশ লক্ষ মানুষের আয়, রুটি রুজি রোজগার এখানে, তো সেখানে তারা তখনও বলেছিলেন যে এই রাস্তাটা এখান দিয়েই করার জন্য, বাজার এবং এই আগের পুরাতন রাস্তার এই এরিয়াগুলো থেকেই। কিন্তু সরকার নাকি এদিকে জায়গা নাই বা যানজট হবে, যেখানে বাজার সেখানেই তো যানজট। তো এতে ব্যবসায়িক যারা সংগঠনের নেতারা, মেয়র তৎকালীন সবাই বলেছিলেন যে না, প্রয়োজনে গাউসিয়ার মতো ফ্লাইওভার করে তারপরেও যদি নেওয়া যায় তারপরেও সেটা করা যায়। কিন্তু দেখা যাচ্ছে সরকারের পতন হয়েছে, তারপরেও কিন্তু আগের মতো করে সেভাবেই প্ল্যান চলেছে এবং চলছে, যার কারণে কিন্তু প্রতিদিনই প্রায় প্রতিদিন মানববন্ধন হচ্ছে। আজকে যদি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, এখন জানুয়ারিতেও বিভিন্ন গণমাধ্যম নিউজে খবর আসছিল যে মাধবদীতে এরকম রাস্তায় মানববন্ধন হচ্ছে কেন, যাতে ওই বাইপাস ক্যান্সেল করা হয়, অর্থাৎ এই যে আগের যে পুরাতন সড়ক এখান দিয়েই রাস্তা করে রাস্তা বড় করে যেন নেওয়া হয়, বাইপাস বন্ধ করার দাবিতে এটা ওঠে। এবং আমরা আমরা শুনতে পাইলাম আমরা শুনতে শুনতে পাচ্ছিলাম যে গতকাল, আমরা আজকে ভিডিওটা করছি, গতকালও কিন্তু এরকম মানববন্ধন হয়েছে এবং হয়ে চলেছে। তো তিন বছর আগেও এটা ছিল, এখনও এটা আছে। তবে জনসাধারণ এক পক্ষ বলছে, যারা আর কি দূরের অঞ্চলের মানুষ, সিলেট বা অন্যান্য জেলার, তাদের মানে এক অঞ্চলের মানুষ, তারা বলছে যে বাবুরহাট যাদের আসার তারা এমনি আসবে, কিন্তু ওই দিক দিয়ে বাইপাস করে নিয়ে গেলে নাকি দূরত্ব আরও কমে, যানজট কম হবে, মানে নানান এক্সেট্রা। তো আপনারাই এই কমেন্ট বক্সে জানিয়ে যান যে আপনার মতামতটা কি, আপনার মতামত কি এবং আপনার বাড়ি কোন অঞ্চলের মানুষ। কারণ স্বাভাবিকভাবেই যারা মাধবদীর মানুষ তারা কিন্তু তাদের যেই লাভ বা তার তারা যাতে উপকারী হয় তারা তাদের মতো বলবে, আপনারা আপনাদের মতো বলবেন, এই একটা অবস্থা।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আপনাদের সাথে এতক্ষণ ছিলাম মাধবদী থেকে, মাধবদী বাস স্ট্যান্ড এই এরিয়া থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে রাস্তার কাজ হচ্ছে। ও এখন বলে রাখা ভালো যে এটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যেই রাস্তা সেই কাজ না, এটা হচ্ছে রাস্তা এমনিতেই যে রাস্তা ভেঙে যায়, যেহেতু এটা একটা মহাসড়ক এবং সবসময় গাড়ি চলাচল করে, তো তার কারণে রাস্তা ভেঙে যায়, তার কারণে রাস্তা উন্নীতকরণের কাজ চলছে। এই যে আগের পুরাতন যে পিচ ওগুলা উঠিয়ে সুন্দরভাবে ঢালাই রাস্তা করা হয়েছে, যাতে রাস্তা, এটা সড়ক বিভাগেরই রাস্তা, সড়ক বিভাগ থেকেই কাজ করা হচ্ছে, কিন্তু এটি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যেই রাস্তা এটা নয়, কারণ এটা বর্তমানে পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে যে রাস্তা বাইপাস হয়ে যাবে। তো এ নিয়ে আন্দোলন বা মাধবদীর মানুষের চাওয়া, নরসিংদীবাসীর চাওয়া, ভিন্ন মত, বিভিন্ন কিছু আছে, দেখা যাক কি হয়। তবে আমরা এটিই চাইব, কোনো একটা হুজুকে বলে না, ব্যবসায়ীরা চাপ দিল আর একটা কাজ করে ফেলতে হবে, যা যে যার স্বার্থ দেখবে, এটাই স্বাভাবিক। ব্যবসায়ীরা চাইবে যে তাদের এদিক দিয়ে যদি থেকে যায় রাস্তাটা ভালো হবে, অর্থনীতি ভালো হবে, এই সেই। আবার জনগণ বলবে না ওইদিকে ভালো হবে। বলবো যে নিরপেক্ষভাবে, নিরপেক্ষভাবে যেটা জনসাধারণের স্বার্থে, স্বার্থটা যাতে জনসাধারণের রক্ষা হয়, ব্যবসায়ী স্বার্থ রক্ষা করার দরকার নাই, জনসাধারণের স্বার্থটা সবার আগে, তারপরে গুরুত্ব দিবেন। ব্যবসায়ীরাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যেটা ভালো সেটা করবেন। তো দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশব ঘুরে দেখতে পারেন, সেখানে আমি এরকমই চলতে ফিরতে আমাদের আশেপাশের বিভিন্ন এলাকা, রাস্তাঘাট ঘোরাঘুরি আপনাদের সাথে শেয়ার করি, বিভিন্ন রকমের ব্লগ শেয়ার করি। আশা করি আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।